বন্ধুরা, তোমরা জানোই আমাদের সামনে S S C G D পাঁচ কিলোমিটার মাঠ আছে। হ্যাঁ, মাঠের জন্য আমাদের ফিজিক্যালের জন্য যেসব ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে তার জন্য আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখো। ভিডিওটা ফিজিক্যালের জন্য প্রথমে আমাদেরকে যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে ফিজিক্যালের ফিজিক্যালের ই অ্যাডমিট কার্ড। ফিজিক্যালের ই অ্যাডমিট কার্ড তাড়াতাড়ি দিয়ে দিবে, তোমরা ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট করে দুই কপি নিয়ে নেবে সঙ্গে। হ্যাঁ, ফিজিক্যালি ই অ্যাডমিট কার্ড সেটা টু কপি, আর সঙ্গে নিয়ে যাবে আধার কার্ড, অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে, আধার কার্ড নিয়ে যাবে, টু কপি জেরক্স আর সঙ্গে অরিজিনালটা, আর নিজের পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবে, নিজের পাসপোর্ট সাইজ ছবি মিনিমাম কত ফটোকপি, মিনিমাম সিক্স কপি। এই মেন তিনটা জিনিস, এই মেন তিনটে জিনিস তোমাদেরকে নিয়ে যেতে হবে ফিজিক্যালের জন্য।